সেই ছোট থেকে পাইলে তো আর বড় করছি, আজকে বিক্রি করে দিলাম টাকার জন্য। আসলে মনটা অত্যাধিক খারাপ। তো কি করব, কিছু করার নাই, মেনে নিতে হবে, কারণ সব হয়ে গেল গিয়ে আল্লাহ পাকের ইচ্ছা। আমি অনেক শখ করে আমি এটা লালন পালন করছি। এটার নাম দিয়েছিলাম লাল বাহাদুর, কারণ আমার জীবনের ফার্স্ট মানে শখ করে গরু লালন পালন করা এটাই। এটার মতো আমি এত মানে শখ করে আজ পর্যন্ত কোনো গরু লালন পালন করিনি, কারণ <clears throat> এটা যখন ছোট ছিল তখনই আমি তাকে বলছিলাম যে আমি লালন পালন করব, এটাকে বড় করব যতটুকু পারি আর কি। আসলে একটা মালিকই জানে তার শখের গরুটা বিক্রি করা যে আসলে কতটা কষ্টকর। তো আমার বেলাও তার ব্যতিক্রম নয়, সে একই রকম। আসলে মুখের ভাষায় বলে বোঝাতে পারবো না যে আসলে হৃদয় আজকে কতটুকু রক্তক্ষরণ হচ্ছে। কারণ কি আর করার, সবই আল্লাহ পাকের ইচ্ছা। হয়তো আমার মতো অনেকেই এরকম শখ করে গরু লালন পালন করছে। আসলে এরকম মায়া পড়ে যাব কখনো ভাবিনি, কখনো আমি ভাবিনি যে আমার এই লাল বাহাদুরে এত মায়া পড়ে যাব আমি। কারণ এটাকে আমি সেই ছোটোবেলা থেকে অনেক আদর যত্নে এতটুকু করছি, আজ তাকে বিক্রি করে দিলাম। আর বিক্রিটাও দূরে কোথাও করিনি, নিজের এলাকাতেই বিক্রি করছি। আসলে এই কষ্টটা কতদিন থাকবে তাও আমি জানি না। সকল অবশ্যই দোয়া করবেন আমার এই লাল বাহাদুরের জন্য, আর আল্লাহ পাক যেন আমাকে ধৈর্য ধারণ করেন। কারণ গরু বলতে না, অনেক জিনিসই, যে জিনিসগুলা শখের হয়, এই জিনিসগুলো বিক্রি করলে যার শখের জিনিস বিক্রি করে সে একমাত্র বলতে পারবে আসলে শখের জিনিস বিক্রি করাটা যে কতটা কষ্টকর, আর হৃদয়ে যে কতটুকু রক্তক্ষরণ হয়। আজকে মনটা অত্যাধিক খারাপ যে লাস্ট পর্যন্ত আমার এই লাল বাহাদুরটাকে বিক্রি করে।